আসসালামু আলাইকুম, ToucH Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? ইনশাআল্লাহ আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের। তো সিঙ্গাপুরে যারা Class 3 Driving licences নিতে যাচ্ছেন বা কন্টিনিউ রানিং অবস্থায় আছেন, ড্রাইভিং শিখছেন, তাদের জন্য আজকে ভিডিও। তো ডান দিকে রাস্তায় আজকে আমি কথা বলবো, ডান দিকে রাস্তায় আপনি কিভাবে যাবেন। ডান দিকে রাস্তায় যাইতে হলে দুইটা সিস্টেম আছে। ডান দিকে রাস্তা বলতে গেলে ইউটার্ন বলেন বা সাইড রোড, ডান দিকে যে রাস্তা আছে সেখানে যাইতে গেলে দুইটা সিস্টেম আছে। দুইটা সিস্টেমে আমি কথা বলবো, দুইটা সিস্টেমে আপনারা কিভাবে যাইতে পারবেন। তো প্রথম সিস্টেম যেটা সবাই কম বেশি সবাই জানে যে অ্যারো, যদি গ্রিন কালার অ্যারো থাকে তাহলে আপনি যাইতে পারবেন, যদি রেড কালার অ্যারো থাকে তাহলে আপনি যে স্টপ লাইন আছে স্টপ লাইনের আগে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। যখন আপনার গ্রিন লাইট আসবে, গ্রিন লাইট বলতে গেলে গ্রিন অ্যারো, যদি গ্রিন লাইট থাকে তাহলে আপনি কিন্তু সোজা যেতে পারবেন, ডান দিকে রাস্তায় যাইতে পারবেন না। আর যদি গ্রিন অ্যারো থাকে তাহলে কিন্তু আপনি ডান দিকে যাইতে পারবেন, আর যদি অ্যারোটা যদি লাল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি যাইতে পারবেন না। তো এটা সবাই কম বেশি জানে। তো আরেকটা বিষয় একটু ক্লিয়ার হওয়া দরকার, যেখানে গ্রিন লাইট থাকে কিন্তু অ্যারোটা মানে রেড কালার থাকে না, মানে লাইটটা অফ হয়ে থাকে, রেড কালার যেটা সেটা অফ হয়ে থাকে, শুধু গ্রিন লাইটটা জ্বলে থাকে। সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে তো ডানে যাইতে হবে। আপনি দেখবেন যেখানে শুধু লাইট আছে, যে গ্রিন লাইট আছে, মানে অ্যারোটা কোনো রেড কালার নাই, গ্রিন কালার নাই, মানে শুধু লাইটটা জ্বলে আছে গ্রিন লাইট, সেখানে আপনি কি করবেন? গ্রিন লাইটটা যখন রেড কালার হবে তখন কিন্তু অ্যারোটা গ্রিন আসবে। তার আগে আপনি কি করবেন? তার আগে হচ্ছে দেখবেন একটা যদি গ্রিন লাইটটা যদি জ্বলে থাকে তাহলে আপনি কিন্তু যে বগিটা আছে, যে বগি আপনি মানে একটা ঘর সিস্টেম আছে সামনের দিকে কাটা, আপনি ছবিটা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, সেখানে একটু ঘরের মতো আছে, সেই ঘরের যে মানে লাস্টে যে স্থানটা দেওয়া আছে সাদা, সেটা কিন্তু পার হতে পারবেন না। তার আগে কিন্তু আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। যখন দেখবেন যে মানে সামনেকার কোনো গাড়ি নাই, সামনে কোনো ট্রাফিক নাই, ডানে বামে কোনো গাড়ি নাই, তখন আপনি কিন্তু যাইতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যাইতে পারবেন। আর যখন আপনার গ্রিন এরো আসবে তখন কিন্তু আপনার রাস্তা। আর আপনার যদি গ্রিন লাইট থাকে, শুধু লাইট, আপনি এরো গ্রিন নাই, সেক্ষেত্রে আপনি যাইতে পারবেন, কিন্তু আপনাকে যে ডানের লাইনে যে গাড়ি আছে সেগুলো গাড়িকে কিন্তু আপনাকে সাইড দিতে হবে, সেগুলো গাড়িকে কিন্তু আপনাকে যাইতে দিতে হবে। যদি গাড়ি না থাকে সেক্ষেত্রে আপনি যাইতে পারবেন, আর যদি গাড়ি থাকে তাহলে কিন্তু আপনাকে যে ঘরের মতো করা আছে সামনের দিকে, আপনি একটু ছবিতে একটু ভালো করে দেখেন, সেই ঘর পর্যন্ত কিন্তু আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন, তার ওপারে কিন্তু যাইতে পারবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি লাইটটা যদি রেড কালার থাকে এবং অ্যারোটাও গ্রিন নাই, শুধু লাইটটা রেড কালার, সেক্ষেত্রে আপনি কিন্তু স্টপ লাইনটা পার হতে পারবেন না। আপনি এটা অবশ্যই মনে রাখতে হবে, আপনি সেই ঘরে কিন্তু যাইতে পারবেন না, স্টপ লাইনের আগে কিন্তু আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। এটা অবশ্যই এই জিনিসটা মনে রাখবেন। অনেকে এটা ভুলে যায়, হয়তো প্রথম অবস্থায় যখন কিছুদিন ড্রাইভিং করে তখন কিন্তু এটা তার নলেজে আসে বা সে সে বুঝতে পারে হ্যাঁ এখানে যাওয়া যাবে না, বা শিক্ষণীয় অবস্থায় কিন্তু এটা ভুলে যায়। তো অবশ্যই এটা মনে রাখবেন, যখন লাইটটা রেড কালার তখন আপনি স্টপ লাইনটা পার হতে পারবেন না, আর যখন লাইটটা গ্রিন কালার তখন স্টপ লাইনটা পার হয়ে যে ঘরের মতো আছে সেই ঘরের মধ্যে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন। যখন গাড়ি নাই তখন আপনি যাইতে পারবেন। সেক্ষেত্রে এই জিনিসটা অবশ্যই আপনারা মনে রাখবেন যে এই জিনিসটা অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো সবাই ভালো থাকবেন সিঙ্গাপুরে, আর যেখানে যে অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে।